আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে কাতল মাছের একটা সাবেকি রান্না, যেটা আমরা খেয়ে থাকি। আমি যেভাবে বানাই ওটা আমি দেখাচ্ছি। লাগছে কাঁচা কলা। কাঁচা কলাকে আমি এইভাবে লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে কাতল মাছের গাদার টুকরোগুলো আমি পরিষ্কার করে রেখেছি। আর এই বাটিতে আমি রেখেছি কিছু লঙ্কা, লম্বা ছিল অনেক, এর জন্য আমি কেটে কেটে দিয়েছি। কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো একটুখানি আমি দিয়েছি, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। এগুলিকে আমি মিশিয়ে রেখেছি, ফোড়নে দেব, এর জন্য আমি জলে ভিজিয়ে রেখেছি, জলে না যায় এর জন্যে। আর রান্নাটা হবে সর্ষের তেলে। এখন আমি মাছ আর কাঁচা কলাগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। এটা হয়ে এলে আমি গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছগুলি। পুরো কড়াইতে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি, কারণ না হয় মাছগুলি ভেঙে যাবে। এখন আমি একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। আমার মাছটা এরকমভাবে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে কড়াইতে যেই তেলটা আছে ওটার মধ্যে কাঁচা কলাটা আমি ভেজে নেব নুন হলুদ দিয়ে। আমি মাছ আর কাঁচা কলাগুলোকে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দেব কড়াইতে। আমার কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আর দিয়ে দেব একদম ছোট সাইজের এই কারণে দুটো তেজপাতা দিয়েছি আর দুটো শুকনো লাল লঙ্কা। আর দিয়ে দেবো আমি হাফ চামচ জিরা।
হয়ে গেছে আমার এটা জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মেশানো মশলাটা, যার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচ। গোলমরিচ একটু গুঁড়ো দিয়েছি আমি, বাটিনি। এখন এটা একটু কষাতে হবে মশলাটাকে। মশলাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা কলাগুলো। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। একটু পরিমাণ মতো দিতে হবে বুঝে, কারণ ঝোলটা নামালে পরে কাঁচা কলা জলটা টেনে নেয়। ওই বুঝে আমি এর মধ্যে মাছগুলিও দেবো। বাস, জলটা দিয়ে দিয়েছি। এখন গরম হলে আমি ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখি ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও আমি আর একটু রান্না হতে দেবো, আর একটু ঢেকে দেব। আর দিয়ে দেব ঝোলের জন্য আমি পরিমাণ মতো একটু লবণ, যে যতখানি খান আন্দাজ মতো দেবেন। আগে কাঁচা কলাতে আর আলুতে দেওয়া আছে, এখন শুধু ঝোলের আন্দাজ একটু দিতে হবে। এটা নেড়ে দিয়ে আমি একটু আবার একটু ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে দেখছি আমি আমার কাঁচা কলা মাছ দিয়ে এটা হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি। আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, না হয় একটু পরে কাঁচা কলাটা ঝোলটা টেনে নেবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে সবজিটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কাতলা মাছ দিয়ে কাঁচা কলার একটা সাবেকি রান্না। এটা ভাতের সাথে খেতেই খুব ভালো লাগে, রুটি পরোটার সাথে তেমন ভালো লাগবে না, এটা ভাতেই খুব ভালো যায়। আপনারা একবার খেয়ে দেখবেন।